আসসালামু আলাইকুম এভরিওয়ান, munmun's cooking world আপনাদের সবাইকে আন্তরিকভাবে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রোস্ট বানানো যায়। চিকেন রোস্ট পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে, তাই আজকে আমি আপনাদের সবার সাথে চিকেন রোস্টের রেসিপি শেয়ার করব। প্রথমেই আমি চিকেনগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। আমি এখানে কক মুরগি ব্যবহার করছি, আপনারা আপনাদের পছন্দ মতো মুরগি ব্যবহার করতে পারেন। সামান্য একটু আদা, রসুন এবং জিরে আমি একসাথে ব্লেন্ডারে বেটে নিয়েছিলাম, সেটা দিয়েছি, লবণ দিয়েছি আর একটু শুকনা মরিচের গুঁড়ো দিয়ে মেখে নিব। খুব বেশি মশলা দিব না, যেহেতু এটা তেলে ভাজবো, বেশি মশলা দিলে পুড়ে যাবে। কড়াইয়ে তেল গরম বসিয়েছি। গরম তেলে আমি চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। চিকেনগুলোকে সুন্দর করে ভেজে নিব। এবার রোস্টের মশলা তৈরির জন্য আমি ব্লেন্ডার জাগে বাদাম দিয়েছি, দিচ্ছি কিশমিশ, দিয়ে দিলাম কাজু বাদাম। আমি এখানে কাজু বাদাম আর পেস্তা বাদাম দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিব পেঁয়াজ। এই উপকরণগুলোকে খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। মশলার মিশ্রণটাকে এবার আমি একটি মিক্সিং বোলে ঢেলে নিব। দিয়ে দিচ্ছি টমেটো সস। রোস্টের ক্ষেত্রে টমেটো সস খুবই গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই টমেটো সস ব্যবহার করবেন। একটা মিনি প্যাকে এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস থাকে, আমি এখানে দুইটি মিনি প্যাক দিয়েছি। লবণ এবং শুকনা মরিচের গুঁড়ো দিলাম। এক বাটি টক দই দিচ্ছি।
দিয়ে দিচ্ছি সয়া সস দুই টেবিল চামচ, আদা রসুন জিরে এটাও আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি। তিনটে উপকরণ একসাথে দেড় টেবিল চামচের মতো হয়েছে। দিয়ে দিচ্ছি চিনি, দুই টেবিল চামচ চিনি দিলাম। এবার সবগুলো উপকরণকে আমি একসাথে খুব সুন্দর করে মিক্স করে নিব। এবার একটা বড় পাতিলে আমি তেল গরম বসিয়েছি, দিয়ে দিলাম গরম মশলা। এবার সেই মশলার মিশ্রণটা আমি গরম তেলে দিয়ে দিলাম। মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি এক প্যাকেট রাঁধুনি রেডিমিক্স রোস্টের মশলা। মশলা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মশলাটা সুন্দর করে কষিয়ে নেওয়ার পর একবার যখন বলক উঠবে তখন আমি চিকেনগুলোকে দিয়ে দিব। এবার মশলার সাথে চিকেনগুলোকে খুব সুন্দর করে মিশিয়ে নিব, যেন চিকেনগুলোতে খুব সুন্দর করে মশলা ঢুকে। চিকেনগুলো সুন্দর করে সিদ্ধ হতে হতে আমি একটি প্যানে পেঁয়াজ বেরেস্তা করে নিব।
রোস্টটাকে নেড়ে চেড়ে দেখে নিব রান্না হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন চিকেনগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এবার ঝোলটা ঘন হওয়ার পালা। ঝোলটা ঘন হলেই আমার রান্না একদম শেষ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন রোস্টের ঝোল ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিয়ে আমি ঢেকে দিব। এই তো আমার রান্না একদমই শেষ। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে রান্না হয়ে গেল। ফিরে আসছি পরিবেশনের পর। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই আপনি এই রেসিপিটি ফলো করে বাসায় অন্তত একবার রান্না করবেন এবং সবার প্রতিক্রিয়া কেমন হয় আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।